শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি মায়ের জন্য পুজো করব। আজকে যেহেতু সোমবার, তো আজকে একটু খিচুড়ি রান্না করব। প্রত্যেক সোমবারে মাঝে মধ্যে আমি খিচুড়ি রান্না করি ভগবানকে দেওয়ার জন্য। তো আজকে যেহেতু সোমবার, আমি একটু খিচুড়ি রান্না করব। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, তো আমার স্নান করা হয়ে গেছে, এখন আমি মায়ের জন্য খিচুড়ি রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি মায়ের বাসনপত্র মেজে নেবো, আর প্লাস আমি কিছু ফুল তুলবো, যেহেতু আজকে সোমবার, আর দুধ আনতে যাব, গরুর দুধ দোয়াবো। সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। যারা আমার এই ভিডিওটা দেখছো, মাকে ভালোবাসো, প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যারা আমার চ্যানেলে নতুন আসো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবে, যাতে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছায়। আজকে থেকে আমি ডেলি ব্লগ ভিডিও দেবো, যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখন আমি মাকে স্নান করাচ্ছি, যেহেতু এই মাকে আমি কমই বের করি, এটা আমার ছোটো মা আর কৃষ্ণকালী মা ঘরে আছে, তো আমি মাকে এখন স্নান করাবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এর মধ্যে গঙ্গার জল, তুলসীর পাতা, বেলপাতা সব কিছুই দিয়ে নেবো, আর এর মধ্যে সামান্য একটু দুধও দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি মাকে স্নান করাবো। স্নান করানোর পরে কিন্তু আমি পুজো দেবো, ঠিক আছে? তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
তো আমার মায়ের স্নান করা হয়ে গেছে, তো আমি মায়ের শাড়িটা পাল্টে দেবো। তো এখন কিন্তু মাকে দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে সব কিছু দিয়ে মাকে কিন্তু স্নান করানো হয়ে গেছে।
তো কেমন লাগছে দেখো। আজকে কিন্তু আমি চোখ আঁকিয়েছি, যেহেতু আমার চোখ কিন্তু ছিল না, তো আমি কিন্তু আজকে সুন্দর করে চোখ আঁকিয়েছি। আগে যে চোখটা ছিল ওটা না একদম খারাপ ছিল, তো আমি ভালো সুন্দর করে চোখটা এঁকেছি। কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমি এখন মাকে বসন পরিয়ে দেবো, মাকে এখন শাড়ি পরাবো, গয়নাগাটিতে সুন্দর করে সাজাবো, তোমরা দেখতে থাকো। আর এখনও খিচুড়ি রান্না বাকি, অনেকটাই বাকি। এখন ঘড়িতে প্রায় বেজে গেছে সাড়ে নটা। আমি জানি না কখন ভিডিও করব, কখন আপলোড করবো, আমি সঠিক জানি না, তাড়াতাড়ি করে করছি, ঠিক আছে? আমার মাকে স্নান করানো হয়ে গেছে, এখন মাকে সুন্দর করে সাজিয়ে আবার রেখে দেবো। তারপরে আমি কিন্তু পুজোর আর যাবতীয় কাজ যেগুলো আছে সেগুলো আমি শেষ করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য দেখতে পাচ্ছ কুমড়ো নিয়ে নিয়েছি আর আলু, এগুলো আমি কেটে নেব। তারপরে কিন্তু আমি খিচুড়িটা রান্না শুরু করব মায়ের জন্য। মায়ের ভোগ আর কি তৈরি করছি। আর আমি শুনেছি ভোগ দর্শন করলে নাকি অনেক পুণ্য অর্জন হয়, তো সকলেই প্লিজ লাইক কমেন্ট করে দেবে আর মায়ের কাছে একটু প্রার্থনা করবে আমি যাতে মায়ের মন্দির করতে পারি। আমাকে একটু আশীর্বাদ করো তোমরা সকলে, যাতে আমার মনের বাসনা যাতে পূর্ণ হয়। আর যা কিছু করব আমি সব কিছু আমার মায়ের জন্য করতে চাই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আমার প্রায় সবজি কাটা সব কিছু হয়ে গেছে, আর আলুগুলো কাটলে হয়ে যায়। তো আমি এখন ধুয়ে নিয়ে আসবো। দেখতেই পাচ্ছ এখানে আমি কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, তো এগুলো ধুয়ে নেবো।
হ্যালো ফ্রেন্ড, এটা কিন্তু একদম নিরামিষ করেই, কারণ কি এটাই কিন্তু আমি যখন রান্না করি মায়ের জন্য খিচুড়ি, পায়েস, মিষ্টি অন্ন, লুচি যাই বানাই কিন্তু এই কড়াইটা কিন্তু আমি ইউজ করি, কারণ এটা কিন্তু একদমই নিরামিষ। তো এটাই আমি খিচুড়িটা বানাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিলাম। তো আমি গ্যাসটা চালু করে দিয়েছি, ঠিক আছে? আর এগুলো সব আম, এগুলো আমাদের সব কিনে এনেছে আমার মা, ঠিক আছে? তো এখন আমি এখানে সবজিগুলো রেখেছি, সবজিগুলো সবজিগুলো প্রথমে লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? এটা যেহেতু অনেক বড় কড়াই, যে কারণে এর মধ্যে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমার অবস্থাটা দেখো, মানে ঘেমে আর স্নান করে যাচ্ছি পুরো, মানে এত পরিমাণে গরম। গ্যাসে রান্না করছি তবুও মানে এত গরম লাগছে। তাহলে যারা, আমার মা তো গ্যাসে রান্না খুব কম করে, আমি ভিডিও করি বলে টুকটাক করে রান্না করি, কারণ উনুনে যে রান্না করলে আমি আর ভিডিও কিভাবে ধরবো, রান্না কিভাবে করব, হয় না। যে কারণে কিন্তু অনেক দিদিরা বলেছিল একটু উনুনে রান্না করো। আমার না ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই, যে কারণে কিন্তু আমি উনুনে রান্না করতে পারি না, আমাকে গ্যাসে রান্না করতে হয়, কারণ ক্যামেরাটা কে ধরে দেবে। আর একবার এই এই দেখো, এই স্ট্যান্ড থেকে আমার ফোনটা পড়ে যায়, পড়ে যায় কিন্তু ভেঙে যায়, যে কারণে কিন্তু আমি আর রিস্ক নিতে চাচ্ছি না, ঠিক আছে?
ক্যামেরাটা কেউ ধরে দেওয়ার মতো নয়, আর আমার মা তো ধরতে পারে না, ঠিক আছে, এই কারণে আর কি হচ্ছে না। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমি যতটুকু পারি সবসময়ের জন্য চেষ্টা করি একটা সুন্দর ভিডিও, কষ্ট করে একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, কারণ যেমন তেমন ভিডিও আমি ছাড়ি না। যারা আমার প্রোফাইলে দেখবে যে ব্লগ ভিডিও যেগুলো, সেগুলো কিন্তু আমি অনেকটা কষ্ট করি করে কিন্তু ভিডিও আপলোড করি। আর বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে।
তো আমি এখন ডালগুলোও একটু ভেজে নেব হালকা করে, যেহেতু মুগ ডাল একটু না ভাজলে না ভালো লাগে না। তো আমি কিন্তু এখন মুগ ডালগুলোও একটু হালকা করে ভেজে নেব। তারপর কিন্তু এর মধ্যেই কিন্তু আমি চাল দিয়ে সুন্দর করে আবার কষিয়ে তারপরে কিন্তু জল দেবো। তো তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদেরও ভালো লাগবে।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
তো এখানে খিচুড়িটা হতে থাকুক ততক্ষণ আমার দেখো সবজিটাও ভাজা আছে, এটা আমি দিয়ে দিচ্ছি, কারণ সবজিটা দিয়ে নয়তো গলবে না। আমি সবজিটাও দিয়ে দিলাম। এখানে এখানে হতে থাকুক, মানে ওখানে খিচুড়িটা হতে থাকুক। আর এইদিকে আমি মায়ের মন্দিরটা একটু ভালো করে গুছিয়ে নিই, কারণ মায়ের মন্দিরটা একদমই অন্ধকার, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ মা আছে, তো আমি মায়ের মন্দিরটা একটু সুন্দর করে গুছিয়ে নেবো, মায়ের মন্দিরটা ভালো করে মুছতে থাকি, আর ওখানে আমার খিচুড়িটা হতে থাকুক। ততক্ষণ আমি তোমাকে একবার মাকে দেখিয়ে দিই। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা কালী, জয় মা কালী। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এই ময়ূরীর পালকটা লাগিয়েছি, ঠিক আছে, এটা আমার মা। আমার ঘরে কিন্তু অনেক ঠাকুর আছে, যেমন বাবা ভোলানাথ আছে, তিননাথ ঠাকুর আছে, তারপরে বড় মা আছে,
রাধা কৃষ্ণ আছে, ছোট্ট গোপাল আছে, এখানে দেখো বাবা ভোলানাথ আছে, এখানে যে মা সরস্বতী আছে, এখানে যে মা লক্ষ্মী, হরিচাঁদ শান্তি মাতা, মানে প্রচুর ঠাকুর। আমি খুব ভালোবাসি ঠাকুরকে, যেহেতু আমার খুবই ভালো। ছোট্টবেলা থেকে তোমাদেরকে কিন্তু বলেছি, যারা আমার ভিডিও দেখোনি তাদেরকে বলছি যে আমি কিন্তু ছোট্টবেলা থেকে যেহেতু মায়ের পুজো করি, ঠিক আছে, এই ঠাকুরটা কিন্তু আমার নিজের হাতেই তৈরি, আমি ঠাকুরও তৈরি করতে পারি, তো ঠাকুরও তৈরি করতে পারি। তো ছোট্টবেলা থেকে এইভাবেই আমি মায়ের পুজো করি, কিন্তু এরকম না যে এখনই পুজো করছি, একদম ছোট্টবেলা থেকে কিন্তু আমি মায়ের পুজো করি। তো আমি মানে কি বলবো আর, সেই মা মঙ্গলার মা, যে মায়ের আশীর্বাদে আজকে আমি মানে কি বলবো আর এতটা খুশি, আমার সাথে সব কিছু ভালো হচ্ছে শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। কারণ সব সময়ের জন্য ভিডিও করছি, সব সময়ের জন্য কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মা বলছি। তাছাড়াও আমি আমার যখন পুজো করি তখনও কৃষ্ণকালী মা, যখনই কোনো বিপদ আপদ হয় তখনই জয় কৃষ্ণকালী মা, জয় মঙ্গলা মা, জয় সোনা মা যখন বলি তখন মনটা পুরো ভালো হয়ে যায়। প্লাস সত্যি বলছি মানে খুব ভালো আছি, শুধু মায়ের নাম জপ করে আমি খুবই ভালো আছি। আর এত দেশ বিদেশে আমাদের মায়ের নামটা ছড়িয়েছে, তো আমারও কৃষ্ণকালী মা। আর যেই ঠাকুরটাকে আমি স্নান করালাম ওটা আমার ছোটো মা, ঠিক আছে, ওটা আমার ছোটো মা আর এটা আমার কৃষ্ণকালী মা। তো আমি দুটো দুই মাকে একসাথে উঠবো। তো এই মা যেহেতু মা মানে এই মাকে যেহেতু আমাকে বিসর্জন দিতে হবে, আর পাথরের ঠাকুর আমি বানাতে অর্ডার দেবো, যে কারণে কিন্তু এই মাকে বিসর্জন দিয়ে নতুন করে পাথরের কৃষ্ণকালী মা আনবো। আমার ভীষণ কষ্ট লাগছে যে মাকে যখন জলে দেবো তো কতটা খারাপ লাগবে মাকে যখন বিদায় দিয়ে। আর সত্যি কথা বলতে কি, মাকে বিদায় দিয়ে আবার নতুন করে মা আনবো, কারণ কি ঠাকুরটার তো তিন চার বছর হয়ে গেছে, রং মানে উঠে যাচ্ছে, মানে কাপড় খুলে যাচ্ছে, মানে এরকম একটা অবস্থা, মানে অনেক পুরনো হয়ে গেছে যেহেতু, মানে এই কারণে কিন্তু আমি ভালো সুন্দর করে মাকে আবার আনতে চাই এই কারণে। তো চলো, আমি পুরো ঘেমে গেছি, আমি এখন গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো আর খিচুড়িটা হতে থাকুক। চলো।
আর এখানে দেখতেই পাচ্ছ আমার খিচুড়িটা পুরো হওয়ার মধ্যে মানে হয়ে গেছে, মায়ের ভোগ তৈরি একদম রেডি হয়ে গেছে। আর অল্প সময় লাগবে, ততক্ষণ অবধি আমি মায়ের কিন্তু বাসনগুলো মেজে আসবো, ঠিক আছে।
তো আমার পুরো দেখতেই পাচ্ছ খিচুড়িটা পুরো হয়ে গেছে, বেশি আর টাইম নেই, কিন্তু খিচুড়িটা হয়ে গেছে, আর একটুখানি জ্বালালেই হয়ে যাবে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি কুমড়ো দিয়ে আলু দিয়ে সুন্দর করে আমার কিন্তু রান্না করা হয়ে গেছে।
তারপরে কিন্তু আমি মায়ের পুজো দেবো, তোমরা দেখতে থাকো।
এখন কিন্তু আমি মায়ের ভোগটা আর কি নিয়ে যাব মায়ের কাছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মায়ের ভোগটা নিয়ে যাওয়ার জন্য কিন্তু একটা থালা নিয়ে এসেছি। এখানে কিন্তু আমি মায়ের ভোগটা নেব, মাকে খাওয়াবো, প্লাস মায়ের মাকে পুজো করব। তোমরা সম্পূর্ণ দেখো। কৃষ্ণকালী মায়ের জন্য আজকে আমি খিচুড়ি রান্না করেছি, শুধুমাত্র কৃষ্ণকালী মায়ের জন্য, যার আশীর্বাদে আজকে আমার আমার অনেক উপকার হয়েছে, যার নাম জপ করে আজকে আমার অনেক ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ খিচুড়িটা। তো এটা আমি এখন নিয়ে যাব মায়ের কাছে। তার আগে আমার গ্যাসটাকে বন্ধ করতে হবে, তো আমি গ্যাসটাকে বন্ধ করে দিই, আর এখানেও গ্যাসটাকে বন্ধ করে দিই। তো যাই হোক, আমি এখন খিচুড়িটা নিয়ে যাব। আমি শুনেছি ভোগ দর্শনে নাকি অনেক পুণ্য অর্জন হয়। আমি কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা আমার সকল দিদি দাদারা যারা আমার ভিডিওগুলো দেখছে সবাইকে ভালো রেখো, মঙ্গল করো, আর তুমি ভালো থেকো, তুমি ভালো থেকে আমাদেরকে সুস্থ রেখো মা। তো এখানে আমি বাবা ভোলানাথের মাথায় আর কি দুধ দিয়ে দিলাম। এখন কিন্তু আমি একটু ফুল বেলপাতা যা কিছু সব কিছু বাবা ভোলানাথ, আজকে যেহেতু সোমবার তো এখানে আমি বেলপাতাও দিয়ে দিচ্ছি।
হর হর মহাদেব, হর হর মহাদেব, ভোলা বাবা পার করেগা। তো এখন আমি মাকে সুন্দর করে সাজিয়ে নেবো, তার জন্য কিন্তু আমি জবা ফুল নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার গাছে অনেক জবা ফুল ফুটেছে, আর আমার জবা ফুল অতি প্রিয়, আমি খুব ভালোবাসি। আমি আগের ভিডিওতেও বলেছিলাম আমার কিন্তু জবা ফুল অতি প্রিয়, আমি কিন্তু ভীষণ পরিমাণে জবা ফুল ভালোবাসি। জানি না কেন আমার জবা ফুল এত ভালো লাগে যে আমি বাড়ি ভর্তি শুধু জবা ফুল গাছ লাগিয়েছি। সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, পরের একটি ভিডিওয় শেয়ার করব যে আমি কত জবা ফুল গাছ লাগিয়েছি। অনেক রকম আমি জবা ফুল গাছ লাগিয়েছি শুধুমাত্র মায়ের জন্য। তো আমি এখন মায়ের হাতে, সব হাতে আর কি জবা ফুলগুলো দিয়ে দিচ্ছি। মায়ের চরণেও লাল জবা দিয়ে দিয়েছি। আর এখানে আমার মা একটা দেখছি পঞ্চজবা এনেছে, আমি জানি না কোথা থেকে এনেছে। দেখো এই একটা পঞ্চজবা, এটা কিন্তু আমি মায়ের পায়েই দেবো। এটা হলো পঞ্চজবা, এই জবা গাছও আমি লাগিয়েছি, ঠিক আছে। তো মায়ের পায়ে আমি দিয়ে দিচ্ছি পঞ্চজবা, আর মায়ের কান কানেও দিয়ে দিচ্ছি। মাকে সুন্দর করে সাজিয়ে দিলাম জবা ফুল দিয়ে, ঠিক আছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
তো আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আর আমি মাকে খাইয়েও দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আমার পুজো দেওয়া শেষ হয়ে গেছে, আজকের মতন এই অবধি। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ অনেকটাই কষ্ট করি, তারপরে যদি তোমরা লাইক কমেন্ট না করো না খুব কষ্ট লাগে। আর একটা লাইক একটা কমেন্টে কোনোদিন তোমাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার ভালো লাগবে। আর আমি মাকে অনেকটাই ভালোবাসি, ছোট্টবেলা থেকে যেহেতু মাকে পুজো করি, ছোট্টবেলা থেকে অনেকটাই ভালোবাসি। আমি হয়তো কোনোদিন কিছু করতে পারবো না, কিন্তু তোমাদের আশীর্বাদ দরকার। আজকে আমি মায়ের কাছে যতই যা করি,
মা তো আছে, কিন্তু তোমরা যদি আমাকে একটু সাপোর্ট না করো হয়তো আমি কখনোই উপরে উঠতে পারবো না। আমার জন্য না হোক আমার মায়ের জন্য, যাতে আমি একটা মন্দির করতে পারি, মাকে এইভাবে নিত্য পুজো দিতে পারি, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি, শুধু এতটুকু চাই। আমি কারো কাছে কিচ্ছু চাই না, জাস্ট আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে। অনেকটা কষ্ট করি, যদি তোমরা যদি ভালো লাগে, যদি তোমাদের মনে হয় যে না ভাইয়ের ভিডিওগুলো একটু শেয়ার করে দিই, একটু লাইক করে দিই, তাহলে তো প্লিজ একটু শেয়ার লাইক করে দিও, আর আমার এইভাবে পাশে থেকো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
সময় গেলে সাধন হবে না, সময় গেলে, সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে দিনের সাধন।